এই লোকটা বোধহয় পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা মানুষ। সে যখনই বাস থেকে নামতে যাচ্ছিল তখনই পেছনের দরজাটা এক যাত্রী আটকে রেখেছিল। তাই সে তাড়াতাড়ি সামনে গিয়ে বাস থেকে নামলো, কিন্তু ঠিক তখনই শুরু হয়ে গেল বৃষ্টি। সে চারপাশে তাকিয়ে দেখলো, তখনই সে একটা ছাতা দেখতে পেল, কিন্তু আফসোস ওই ছাতাটা ছিল ভাঙা। তারপর সে একটা শেডের নিচে দাঁড়াতে গেল যেটা ছিল ভাঙা, যে কারণে তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এবার সে নিজের রাস্তায় যেতে শুরু করে। তখনই সে বুঝতে পারে তার একটা স্লিপার খুলে গেছে। তারপর পেছনে দাঁড়িয়ে থাকা এক ভদ্রমহিলাকে বিনয়ের সঙ্গে বলল, আমার স্লিপারটা দিন তো। কিন্তু মহিলা ভুল করে সেই স্লিপারটা অনেক দূরে ছুঁড়ে ফেললো। যখন সে বাসায় পৌঁছালো তখন সেই ভাঙা ছাতা দিয়ে নিজের হাত কেটে ফেললো। এতে সে আরো বেশি রেগে গেল। হঠাৎ করে আবারও সেই মহিলাটি সামনে এসে পড়লো যিনি তার স্লিপার ছুঁড়ে ফেলে দিয়েছিল। মহিলার মনে হলো ওই লোকটা তার উপর রাগ করে আছে। সে তার রাগান্বিত চেহারা দেখে ঘাবড়ে যায় আর তাড়াতাড়ি লিফটের দিকে দৌড়ে যায়। লোকটা লিফটের দরজা বন্ধ হতে দেখে লিফটের ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু এতে ব্যাপারটা আরো খারাপ হয়ে গেল। মহিলার একটা ভুল বোঝাবুঝি হলো আর ভয়ে সে লোকটাকে মারতে শুরু করলো। তারপর ধাক্কা দিয়ে লিফট থেকে লোকটাকে বাইরে ফেলে দিল। এখন লোকটা ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছে। পরে সে একটা মুদির দোকানে গেল, কিন্তু আবারও সেই মহিলা সেখানে চলে আসলো আর লোকটাকে দেখে লুকিয়ে পড়লো, এটা ভেবে যে লোকটা হয়তো তাকে ফলো করছে। সে তাড়াতাড়ি কাউন্টারে পৌঁছালো আর ক্যাশিয়ারকে সতর্ক করে দিয়ে বলল, ওই লোকটা বিপজ্জনক। এইদিকে লোকটা আবিষ্কার করলো তার ইনস্ট্যান্ট নুডলসের প্যাকেটে মশলা নেই। সে কাউন্টারে গেল এবং একটি নতুন মশলার প্যাকেট চাইলো, কিন্তু ক্যাশিয়ার ওই মহিলার কথাই ভয় পেয়ে গিয়েছিল, তাই সে সতর্ক হয়ে গেল। রেগে গিয়ে লোকটা আবারও নিজের সিটে ফিরে এলো আর মশলা ছাড়াই পুরো লুডুস খেয়ে ফেললো। কিন্তু ঠিক তখনই তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেল। তাড়াতাড়ি সে ক্যাশিয়ারের কাছে গিয়ে টয়লেট কোথায় জানতে চাইলো, কিন্তু ক্যাশিয়ার কোনো উত্তর না দিয়ে সরাসরি এমার্জেন্সি অ্যালার্মে হাত রেখে দিল। এখন লোকটা রাগে ফুঁসছিল, কিন্তু কিছুই করতে পারছিল না। সে দৌড়ে নিজের বাড়ির দিকে ছুটল। বাড়ি পৌঁছেই সে সোজা বাথরুমের দিকে দৌড়ালো, কিন্তু সেখানে গিয়ে দেখলো তার বাবা আরামে বসে আছেন। তার মায়ের মনে হলো নিশ্চয়ই কিছু খারাপ হয়েছে, আর তাই বারবার প্রশ্ন করতে থাকলেন, কি হয়েছে, কিছু বলছো না কেন? লোকটা এতটাই বিপর্যয় ছিল যে কোনো উত্তরই দিতে পারছিল না। সে শুধু বলছিল, বাবা প্লিজ বাথরুমটা খালি করে দাও। কিন্তু এতে তার বাবার সন্দেহ আরো বেড়ে গেল। তিনি তাকে এক কোণে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? এই এত সব ঘটনার মধ্যে লোকটা পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়ে। শেষমেশ সে মাটিতে লুটিয়ে পড়ল, একটা লম্বা নিঃশ্বাস নিল আর ভাবতে লাগলো, আমি বোধহয় এই পৃথিবীতে আর কোনোই গুরুত্ব রাখি না। কি ভাবছেন, কখনো কি আপনার সাথেও এমন হয়েছে? কমেন্টে জানাতে পারেন।